কাম হসা।
সুপ্রিয় দর্শক, প্রিয় দর্শক ও শ্রোতা, সুপারস্টার সাজু আহমেদ। দেখেন ভাই, বর্ষা মাত্র নামছে, কিন্তু আমার ভাইয়ের মনে করেন পানি দেখলেই বলে মাথা কামড় দেওয়াটা, কিছু একটা করা লাগে।
মাথা হিট হয়ে যায়।
মাথা হিট হয়ে যায় না? পানি দেখলে খালি মাছ মারার ইচ্ছা করে।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তে কটা ফান্দি দিছেন? কারেন্ট জাল?
কারেন্ট জাল, কারেন্ট জাল।
কারেন্ট জাল কটা বসাছেন?
এটা তো তিনটা।
তিনটা? তে এত আরো আগে বসালে ভালো হলো না নি?
না, থাক।
কে মাছ কিছু দেখা পাচ্ছেন লক্ষণ টক্ষণ?
হ্যাঁ, হ্যাঁ, লক্ষণ দেখেছি।
কি মাছ? মাগুর?
মাগুর কা কয়ে দেখেছি ভাই।
তাই দেখেন, কারেন্ট জাল ফালানোর আজব কৌশল আজকে আপনাদেরকে দেখাবো। কারেন্ট জাল কিভাবে এই ছিটান যায় নাকি তার। এ, নামেন না মামা, তুমি নামেন না। দেখুন, হাই আল্লাহ।
মামা।
না, না, নামা হবলাই। থাকো, জাল ধরা। এই যে ফান্দি, ফান্দি কে? সরি, সরি, কারেন্ট জাল।
কারেন্ট জাল, কারেন্ট জাল।
এই যে আমার এই যে সামনে ব্রিজ আছে দেখেন, এই ব্রিজের এখানে স্রোত নিচে আমরা কারেন্ট জাল ফালাইছি, দেখি কি ধরনের মাছ পাই। কিন্তু মাছ পাইনি, এখন শুরু করছি কারেন্ট জাল ফালানোর জন্য। দেখি। রাজু ভাই, এরে সব ভিজে গেল ভাই, এত বৃষ্টি কেন?
আলো ভাই থাকে নাকি? স্রোত হলে এলা পরিষ্কার হয়ে গেল অনেক।
ভালো করে দাও, মাছ যেন ছুটে না যায়। ডাবা দাও, ঘাই ডাবা দাও, ঘাই ডাবা দাও।
ঘাই ডাবা দাও।
আলো হয় না জান ঘাই।
আলো হয় বিলাই, উঠা দাও।
বর্ষার পানিতে কিন্তু মাছ মারার মজাই আলাদা, ঠিক আছে? আমরা ছোটোবেলায় একসময় অনেক মাছ মারতাম, কিন্তু এখন আর ভালো লাগে না, ঠিক আছে? এরে শালা, এটা কোন কাম হলো? হ্যাঁ, আর কি বসি ফালামেন?
হ্যাঁ, হ্যাঁ, ওইটা, ওইটা, এটা আছে।
আরো একটা আছে? এটা কোন জায়গাত দিবেন?
এটা ওই জায়গা দিবেন। ওই তো ওই জায়গা।
ওইদিকে? তো যাই হোক ভাই, মাছ মারার আসলে খুবই লিশা, তাই না?
হ্যাঁ, খুব লিশা।
এটা আপনি তো মানে বিয়ে শাদী করেননি, তো এত মাছ কাক খিলাবেন?
বাড়িতে আছে, লোকজন আছে বাড়িতে।
ভাই বেরাদার, তোমার বড় ভাই খাওয়াবেন নাকি?
না, বড় ভাই মাছ খায় না।
এটা কে?
এটা ছোট ভাই।
ইনি মাছ মারার লিশা নাই?
না, নাই।
তেমন লিশা নাই না? দেখ, বড় ভাইয়ের কাছ থেকে কিন্তু শেখা লাগবি, ঠিক আছে? হ্যাঁ, নাকি? আচ্ছা, ঠিক আছে, যান ভাই ওইদিকে। হ্যাঁ, দেখি তারপর মাছ মারার সময় কিন্তু থাকবো, কি মাছ পান, ঠিক আছে?
আচ্ছা।